আজকে নিয়ে আসলাম কম বাজেটের মধ্যে সেরা একটি গাড়ি, হাতির মতো শক্তিশালী গাড়ি, একেবারে 111 1500 সিসির গাড়ি, 98 মডেল, 2002-এর registration, silver colour, 1500 CC, all auto, রিভারি salon.
wow, চমৎকার। তো চলেন গাড়িটা দেখি।
চলুন দেখা যাক। সরি, রিভারি সেলুন, এক্সি সেলুন, এটা AC saloon, AC saloon.
এক্সি সেলুন। আচ্ছা,
জি, তো এটা হচ্ছে সিলভার কালার, দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে original crystal headlight, side light দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশের লাইটগুলো একদম ফ্রেশ লাইটগুলো দেখতে পাচ্ছেন এবং সাথে কিন্তু বডি কিট করা আছে।
ওয়াও,
পুরো গাড়িটা কিন্তু বডি কিট করা, চতুর্দিকে আপনার বডি কিট করা আছে। চারটা টায়ার অলমোস্ট নতুন, একেবারে দেখেন অলমোস্ট নতুন। রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে কিন্তু বডি কিট করা আছে। গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল জাপানি গ্লাস, ডাক্তার চালিত গাড়ি, একেবারে ফ্যামিলি ইউজের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
চমৎকার। ওকে,
সাইডের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। মানে 1500 সিসির গাড়ি এত ফ্রেশ খুব কম পাওয়া যায় ভাইয়া। আমার কাছে দুইটা আছে, দুইটাই আলহামদুলিল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ওকে
এ দেখেন পিছনটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
দারুণ।
এবং পিছনে লাইটগুলো দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে লাইট সে লাইটগুলো আছে। পিছনে কিন্তু বডি কিট করা আছে। এবং এখানে দেখেন এসি সেলুন, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, কলার লোগোটা দেওয়া আছে।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল।
15 সিরিয়াল,
জি, আমি একটু পিছনটা খুলে দেখাই। সিএনজি করা দেখেন, 60 লিটার সিএনজি করা। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল করা।
দুর্দান্ত।
জি, পিছনটা একটু দেখে দিই। এ দেখেন পিছনটা একেবারে ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা,
যারা কম বাজেটে গাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বিশেষ এই গাড়িটি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি ভাইয়া।
টানা বডি।
জি, এই যে প্রত্যেকটা জায়গা দেখেন এসি সেলুন হলে এগুলো নিকেল থাকবে। এই যে পুরোটাই নিকেল দেখেন, এই যে পুরোটাই নিকেল একেবারে, এই যে উপরে নিকেল এবং ভিতরে দেখেন
ওকে, ওয়াও, দারুণ।
ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা সাইড উডেন প্যানেল দেওয়া আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে। দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা আছে, এখানে ডিভিডি দেওয়া আছে। এসি হচ্ছে সফট টাচ ভাই, সফট টাচ এসি।
আচ্ছা,
ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ একেবারে, 1500 সিসির একেবারে হাতির মতো শক্তিশালী গাড়ি।
হাতের মতো শক্তি।
এগুলো গাড়ি আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চালাবেন, কোনো ডিস্টার্ব পাবেন ইনশাআল্লাহ, খুব ফ্রেশ একটি গাড়ি।
ওকে, তো চলেন ইঞ্জিন দেখি।
চলুন ইঞ্জিন দেখা যাক।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, 1500 সিসি, 1500 সিসির EFI engine এবং এই 110 দেখেন, এই 110 চ্যাসিস নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
ভিতরের কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন না মাশাআল্লাহ।
আচ্ছা,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওকে, চমৎকার। তো গাড়িটির প্রাইস কত যাচ্ছে?
প্রাইস ভাই আগেই বলেছি যে কম বাজেটে গাড়ি দেখাবো, তো এটা প্রাইস হচ্ছে মাত্র 7,50,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা চার রাস্তা বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দিকে আসবেন, বেড়িবাঁধ দিয়ে আসবেন, গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন করুন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।